আসসালামু আলাইকুম। প্রত্যেকেই ভালো আছেন আশা করি, যে আল্লাহর রহমতে। আজকে আপনাদের সামনে এমন একটা কথা আসলে নিয়ে আলোচনা করতে চাই যে একটা মাছ, একটা ডলফিন মাছ এবং একটি মেয়ে যার নাম জেসিকা, তার ভালোবাসা সম্পর্কে আসলে ভালোবাসার শেষ পরিণতি আসলে কোথায় যেতে পারে বা অতিরিক্ত ভালোবাসা মানুষের জন্য আসলে কতটা ক্ষতিতে নিয়ে যায়। জেসিকা এবং ডলফিন মাছ দুটা ছোটোবেলায় থেকেই আসলেই তাদের খুব এত ভালোবাসত, এত যত্ন করতো জেসিকা ডলফিন মাছটিকে। তারপর দেখেন যে তার ভালোবাসা, তাদের ভালোবাসার মাধ্যমে সারা পৃথিবী থেকে মানুষ দূর দূরান্ত থেকে শো দেখার জন্য টাকা অর্থ খরচ করে, অর্থাৎ পয়সা খরচ করে মানুষ শো দেখার জন্য যেত। কিন্তু তার জেসিকার মৃত্যুর 4 দিন আগে সে নিউ ইয়র্ক শহরে সে বেড়াতে যায়। তখন সেই ডলফিন মাছটা ভেবেছিল যে তার সাথে আর জেসিকার কখনোই দেখা হবে না, অর্থাৎ তার সাথে এই তার শেষ দেখা ছিল। অর্থাৎ তাদের ভালোবাসা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, এটা মনে করেছিল যে ডলফিন মাছ। কিন্তু 4 দিন পর যখন জেসিকা সেই রিয়েলিটি শোতে উপস্থিত থাকে এবং রিয়েলিটি শো করা শুরু করে, তখন সেই ডলফিন মাছ জেসিকারে কয়েক শত কয়েক হাজার দর্শকের সামনে তাকে খেয়ে ফেলে। অর্থাৎ এরকমভাবে খায় যে জেসিকা সাথে সাথে মৃত্যুবরণ করে এখানে। এর অর্থ কি আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন। এর অর্থ হলো মানুষ এবং মাছের যে ভালোবাসা, সেই ভালোবাসা একটা পশুর ভালোবাসা, অর্থাৎ সেটা টিকে নেই। অর্থাৎ আমাদের ভিতরেও অনেকের ভালোবাসা এতই বেশি যে আসলে দেখায় মানুষকে যে কখনোই আসলে টিকার সম্ভাবনা থাকে না। এক কথায় এই পৃথিবীতে ভালোবাসা বলতে কোনো কিছু নেই। আপনার আমার প্রত্যেকের জীবনে ভালোবাসা বলতে কোনো শব্দ নেই। এটা শুধু মুখে উচ্চারিত হয় ভালোবাসা, বাস্তবে ভালোবাসার কোনো রূপ নেই। আপনি আমি পৃথিবীর প্রত্যেকটা মানুষ বেশি প্রতারিত হয় তার নিজের লোক থেকে, অর্থাৎ কাছের লোক থেকে। যেরকম জেসিকা তার সবচেয়ে কাছের পশু থেকে সে নিজের জীবন ধ্বংস করেছে, এরকমই আপনি আমি বা আমাদের পৃথিবীতে প্রত্যেকটা মানুষ যে আমরা দুধ কলা দিয়ে কাল সাপ পুষি, সেই সাপে আমাদেরকে ধ্বংসন করে। তাই আমার একটা কথা যে আপনার ঘরের ভিতরেই আপনার বড় শত্রু লুকিয়ে আছে এবং আপনার বন্ধুর ভিতরেই আপনার বড় শত্রু লুকিয়ে আছে। সেখানে আপনি এত ভালোবাসা দেখাতে যাবেন না যেখানে শেষ পরিণতি আপনার জেসিকার মতন পরিণত হতে পারে। সকলের কাছেই অনুরোধ যে প্রত্যেকেই আমাদের চোখ কান খোলা রাখতে হবে, প্রত্যেকেই ভালোবাসা থেকে সাবধান। তবে ভালোবাসবেন, তবে ভালোবাসা থেকেও সাবধান হতে হবে যে আপনার জীবন কোনো কারণে যেন শেষ না হয়ে যায়। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আবার হয়তো কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।